রাস্তার চটপটি, ছোলামুড়ি, স্যান্ডউইচ, আখের রস, অ্যালোভেরা শরবত ও মিক্স সালাদে উচ্চমাত্রার ডায়রিয়া জীবাণু রয়েছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এসব প্রমাণ মিলেছে। ঢাকার বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা এই ছটি খাবারের চারশো পঞ্চাশটি নমুনা পরীক্ষা করেছেন গবেষকরা। রাস্তায় এসব খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন তারা। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর অ্যাডভান্স রিসার্চ সায়েন্সের প্রধান বিজ্ঞানী মোহাম্মদ লতিফুল বারী। যেটা বারী, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আমরা বলছিলাম যে ঢাকার রাস্তার খাবারের মান নিয়ে এগুলোতে ডায়রিয়ার জীবাণু রয়েছে। এই বিষয়টা মানুষের ধারণা বা পারসেপশন কিন্তু এরকমই যে এগুলো ভালো না, স্বাস্থ্যসম্মত নয়। দীর্ঘদিন থেকে এটা হয়ে আসছে এবং এই ধরনের গবেষণা বা জরিপ এর আগেও হয়েছে, তাতে কি কোনো সমস্যার সমাধান হয়েছে? এই নতুন যে গবেষণা, তাতে কি বাড়তি কোনো সমাধান দিতে পারবে?
হ্যাঁ, সমাধানটা করার জন্যই আমরা গবেষণাটা করেছি। কারণ সমাধানের একটা জিনিস উঠে এসছে যে মেইন সমস্যা হলো যে সাপ্লাই ওয়াটার, যে ওয়াটারটা তারা ইউজ করে সেই ওয়াটারটা মানে হাইজিন না, এবং তার মধ্যেও জীবাণু আছে, যার কারণে ওয়াটার বেশি মানে পানি যদি ঠিকমতো না থাকে তাহলে প্লেটগুলো ঠিকমতো ধুইতে পারে না, এবং এক বালতি পানি দিয়ে তারা সারাদিন এই প্লেটগুলো ধুচ্ছে এবং সেই প্লেটগুলো দিয়ে তারা প- পরবর্তী জনকে সার্ভ করতেছে।
জি
এটা হচ্ছে যে মানে একটা বেসিক নিড এই এই সমস্ত মানে যারা স্ট্রিট ভেন্ডর, এবং এই এটা নাই কারণেই, এটা যদি থাকতো তারপরেও কিছুটা উন্নতি হতে পারে।
জি
তো যেহেতু most of the street vendor আমাদের দেশে এরা হচ্ছে যে আপনার ইনফর্মাল সেক্টর, কোনো লাইসেন্স নাই, এটা কিছু না, কোনো ট্রেনিং নাই।
জি
তো আমরা আমাদের এটা করার উদ্দেশ্য ছিল যে ওদেরকে ট্রেনিং এর আওতায় নিয়ে এসে যদি ফর্মাল কিছু করা যেত তাহলে অনেকটাই উন্নতি হতো।
কে এই ট্রেনিংটা কে দেবে? বা আপনি যেটা বলছেন যে তারা স্বাস্থ্যসম্মত উপায়ে খাদ্য তৈরি করে না, খাবার তৈরি করে না, এটাকে নিশ্চিত করার জন্য তারা যাতে স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার তৈরি করে, পরিবেশন করে, এই দায়িত্ব তো সরকারের বা কর্তৃপক্ষের।
বাংলাদেশ ফুড সেফটি অথরিটি, যারা যারা লাইসেন্স দিবে, যারা লাইসেন্সিং অথরিটি,
যেমন এখানে খাদ্য নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কথা বলা হচ্ছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই গবেষণাটা করেছে, তাদেরকে তো এই এইটাকে বাধ্য করতে হবে এইসব স্ট্রিট ভেন্ডারকে।
জি জি, যারা লাইসেন্স,
কে করবে, কীভাবে হবে?
হ্যাঁ, আমাদের প্র- প্রস্তাবনাটা হলো যে যখন লাইসেন্সটা দেওয়া হবে তার আগে তাকে ট্রেনিংটা নিয়ে এক ঘন্টা দুই ঘন্টার একটা ট্রেনিং দিয়ে তারপরে বললো যে লাইসেন্সটা দেওয়া হলো, সেক্ষেত্রে হয়তো কিছুটা উন্নত হবে মোস্ট অফ the cases.
আমরা সব বিভিন্ন সময় দেখি এই জাতীয় প্রতিষ্ঠান যারা অভিযান চালায়, কদিনের জন্য দোকান বন্ধ হয়ে যায়, কিন্তু আবারও কদিন পরে আগের অবস্থায় সব কিছু ফিরে আসে।
তারপরে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট
তাহলে তো এটা এক ধরনের ইঁদুর আর বিড়ালের খেলা।
অনেকটা তাই, কিন্তু একটা জায়গা থেকে শুরু করতে হবে, করলে পরে তারপরে দেখবেন, কিংবা যে সমস্ত কার্ড তারা ইউজ করে কার্ডগুলোকে মডিফাই করে যদি আমরা পানির ব্যবস্থা করে দিতে পারি, সেটাও কিন্তু একটা ওয়ে হইতে পারে যে সলভ this problem.
জি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কি এখানে এগিয়ে আসার সুযোগ রয়েছে কিনা, আপনার আপনার পরামর্শ কি সেক্ষেত্রে?
ইয়েস, ওনারা অনেক কাজ, হ্যাঁ, ওনারা অনেক কাজ করছেন এবং এই সমস্ত ভেন্ডরগুলোকে লাইসেন্সিং এর আওতায় আনার জন্য কাজটা অনেক দূর এগিয়েছে। হয়তো সামনের দিনগুলোতে আপনারা দেখতে পারবেন যে কাজগুলো মানে বাস্তবায়ন হতে চলেছে।
এছাড়াও লাইসেন্সিং এছাড়াও মাঝে মধ্যে নিশ্চয়ই কর্তৃপক্ষের অভিযান দেখা উচিত বা দেখা উচিত যে তারা ঠিকমতো ঠিকমতো কাজগুলো করছে কিনা, বাসন পরিষ্কার করছে কিনা, যে পানি ব্যবহার করছে সেটা স্বাস্থ্যসম্মত কিনা, বা খাবারে যেসব উপাদান ব্যবহার করা হয় সেগুলো মানসম্মত কিনা।
মনিটরিং, ইয়েস। হ্যাঁ,
কিন্তু এইটা কি আসলে আদৌ সম্ভব? ঢাকার বা বিভিন্ন শহরের রাস্তায় যেসব মানুষ এই কাজগুলো করছেন, কে দেখবে?
এবং দেখেন যে অনেক, হ্যাঁ, একটা তিন আমরা চারটা রিকমেন্ডেশন দিয়েছি, চারটা।
নিজে থেকে সচেতন না হলে কি আসলে সম্ভব? জি জি
একটা হলো যে ওদেরকে লাইসেন্সিং এর আওতায় আনা এবং ওদেরকে ট্রেনিং দেওয়া।
জি
দ্বিতীয় হলো যে কন্টিনিউয়াস মনিটরিং, মনিটরিং করতে হবে, মাঝে মধ্যে চেক করতে হবে যে ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা এগুলো।
জি।
আর আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস, যে এই ধরনের খাবার যাতে তারা না খায়, কিংবা মানে তাদেরকে এনকারেজ করা যাতে যে যে সমস্ত জায়গায় হাইজিন বেশি সেই সমস্ত জায়গায় যে যায়। এইটা এই কয়েকটা রিকমেন্ডেশন আমরা দিয়েছি। এবং আরেকটা রিকমেন্ডেশন দিয়েছি যে ঠিক আছে, এই সমস্ত ধরেন যে ফুড স্ট্রিট ভেন্ডার, এদেরকে একটা কর্নার করে দেওয়া, যে স্ট্রিট ফুড কর্নার, ওখানে পানির সাপ্লাই থাকবে, ওখানে যে তারা পানিগুলো নিবে কিংবা অন্যান্য ইউটেন্সিল ধোয়াধুয়ি করবে। তো ওই ধরনের কর্নার যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে বাঁচতে পারে।
যারা মোহাম্মদ লতিফুল বারী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।